গিয়ে একুশটা গোল আছে, নটা অ্যাসিস্ট আছে। এসিএল টুতে ছটা অ্যাসিস্ট এবং তার মধ্যে তিনটে গোল। অসাধারণ পারফরমেন্স। এই প্লেয়ারটির দিকে নজর গেছে এবার মোহনবাগানের। সঞ্জীব গোয়েঙ্কা কি পাগল হয়ে গেছে? মানে যা না তাই করে যাচ্ছে। এদিকে রবিনহোকে সই সই করাচ্ছে, এদিকে সেম ক্যাটাগরি একজন প্লেয়ার টাইরন দেল পিওর, তাকে সই করাতে চলেছে মোহনবাগান এই মুহূর্তে, যে প্লেয়ারটির স্ট্যাটিস্টিক্স সত্যি ঈর্ষণীয়। যদিও বা তার মার্কেট ভ্যালু এক কোটি টাকা, যেটা নিয়ে খুব একটা চিন্তিত আমিও নই এবং এই ব্যাপারটা নিয়ে আমি খুব একটা এফোর্ট দিতেও চাইছি না, কিন্তু বিষয়টা হচ্ছে তার পারফরমেন্স এই বছর কি অসাধারণ পারফরমেন্স তিনি করেছেন। আবারও বলছি, ইন্দোনেশিয়া লিগে একুশটা গোল, নটা অ্যাসিস্ট যে প্লেয়ারটির, সেটে অ্যাসিস্ট তিনটে গোল, এরকম একটা প্লেয়ারকে মোহনবাগান সই করাতে যাচ্ছে। নিঃসন্দেহে প্লেয়ারটা যথেষ্ট সম্ভাবনাময় এবং যথেষ্ট এক্সপিরিয়েন্সড। এরকম একটা এক্সপিরিয়েন্স প্লেয়ারকে যদি মোহনবাগান সই করে, তো মোহনবাগানের মাঝ মাঠের কন্ডিশনটা কী হবে, বিপক্ষ টিমের সাথে মোহনবাগানের পার্থক্যটা কোথায় গিয়ে দাঁড়াবে, এরকম একটা প্লেয়ারকে যদি মোহনবাগান সই করায়। এবং সঙ্গে যদি আমি একটা জিনিস বুঝতে পারছি না যে রবিনহোকে সই করালে সেম ক্যাটাগরির দুটো প্লেয়ার, আরও দুজন প্লেয়ার পড়ে আছে, পেট্রোটাস পেট্রো দিমিত্রি পেট্রোটাসও ওই একই পজিশনে খেলছে, কোথায় কাকে খেলাবে? আমার তো মনে হয় মনে হচ্ছে কি, আর আমার থিঙ্কিংয়ের সাথে মোহনবাগান ম্যানেজমেন্টের থিঙ্কিং মিলবে এমন তো বলা যায় না। মনে হচ্ছে এসিএল এসিএলের জন্য হয়তো টাইরনকে নিয়ে আসা হচ্ছে, রবিনকে হয়তো আইএসএলের জন্য রাখা হচ্ছে, এটা উল্টোটাও হয়ে যেতে পারে। সুতরাং কীভাবে এদেরকে ব্যবহার করবে মলিনা, সেটা মোহনবাগানেও মলিনা বলতে পারবে। তবে আপাতত যা খবর, তাতে মোহনবাগান কিন্তু এই মুহূর্তে ধীরে চলো নীতিতে একটা অসাধারণ সাইনিং করাতে যাচ্ছি, অথচ কম খরচে। কারণ যার এক কোটি যার ট্রান্সফার, যার এক কোটি আছে মার্কেট ভ্যালু, সেরকম একটা প্লেয়ারকে যখন মোহনবাগান সই করাবে এবং দেখে শুনে তার কোয়ালিটি দেখে সইটা করাবে। এই মুহূর্তে মোহনবাগান ভারতীয় প্লেয়ারদের সই করা নিয়ে যথেষ্ট বিড়ম্বনার মধ্যে আছে। অনেক কথা বলার পরেও এখনও পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়নি কি করে মেহতাব সিংকে মোহনবাগানে সই করানো যায়। পাশাপাশি রাহুল ভেকোকে নিয়েও চিন্তিত আছে, কারণ কিছুতেই বেঙ্গালুরু এই প্লেয়ারটিকে ছাড়তে রাজি নয় এবং তার পেছনে কিন্তু ইস্টবেঙ্গলও লেগে পড়েছে। সেই জন্য আমার এই মুহূর্তে যেটা মনে হচ্ছে, মোহনবাগান যদি আপাতত এই প্লেয়ারটিকে না পায়, মেহতাব সিংকে এক বছরের কন্ট্রাক্ট আছে মুম্বাই সিটি এফসির সঙ্গে, সেই একটা প্লেয়ারকে হিউজ পরিমাণ টাকা দিয়ে মোহনবাগান নিয়ে আসার কোনো মানে হয় না। বরঞ্চ মোহনবাগানের উচিত ছেড়ে দেওয়া, প্রবীর দাসের উপর নজর দেওয়া, যে প্লেয়ারটি কিন্তু একসময় ক্যালকাটার মাঠ থেকে শুরু করে সারা ভারতবর্ষে দাপিয়ে খেলেছে। এই মুহূর্তে হয়তো একটু চোট আঘাতের কবলে পড়েছে, তবে প্লেয়ারটি কিন্তু আশিস রাইয়ের উপযুক্ত বিকল্প হতে পারে। পুরো টুর্নামেন্ট ধরে, পুরো বছর ধরে আশিস রাই হয়তো একই পারফরমেন্সে খেলতে পারবে না, সেক্ষেত্রে প্রবীর দাস কিন্তু মাঝে মাঝে আশিস রাইয়ের বিকল্প হয়ে উঠতে পারে, যেক্ষেত্রে ডান দিকটা আমরা দেখেছি গত বছর যথেষ্ট উইক ছিল এবং আশিস রায় না খেললে পরে ওই সাইডটা কীভাবে ব্লকিং করবে দীপেন্দু বিশ্বাস দিয়ে হোক বা সৌরভকে দিয়ে হোক, কীভাবে ওটাকে ম্যানেজ করবে কোচ মলিনারও কিন্তু একটা মাথা ব্যথার কারণ ছিল। সেই মাথা ব্যথার কারণটা এই মুহূর্তে মেটাতে যাচ্ছে মেহতাব সিংকে বা রাহুল ভেকেকে দিয়ে, কিন্তু সেটা যদি সম্ভব না হয় তাহলে আপাতত যেটা কম প্রাইজে নিয়ে আসা যাচ্ছে, অল্প পয়সায় মোহনবাগান নিয়ে আসতে পারবে, অথচ যথেষ্ট এক্সপিরিয়েন্স, যথেষ্ট কুশলী প্রবীর দাসকে কিন্তু মোহনবাগান চিন্তা করতে পারে। এটা হচ্ছে আমার ওপিনিয়ন। এবার মোহনবাগান কী করবে তার তার নিজের ব্যাপার। রাহুল ভেকেকে আর ওই মেহতাব সিংকে নিয়ে আসাটা তো প্রচণ্ডই সমস্যা, কারণ এরাও বুঝে গেছে, বেঙ্গালুরু বুঝে গেছে এবং সবচেয়ে বড় কথা মুম্বাই সিটি এফসি তো খেলছে, মুম্বাই সিটি এফসি পুরো গেম খেলছে এবং ওখান থেকে যতটা বেশি টাকা কালেকশান করা যায় হয় মোহনবাগান বা ইস্টবেঙ্গল থেকে, সেই খেলাটাই খেলছে। তো এই মুহূর্তে মোহনবাগানের একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এজেন্ট যে আছে রাহুল, ওই সে মেহতাব সিংয়ের যে এজেন্ট আছে সে কিন্তু ইস্টবেঙ্গলের ফোন ধরছে না, একটা রিমোট বেরিয়েছে, সেক্ষেত্রে তো বোঝাই যাচ্ছে তাহলে মেহতাব সিং তা মোহনবাগান দিকে ঝুঁকে যাচ্ছে। তো তাই যদি হয় তাহলে এই সাইনিংটা হবে best signing in this year, মানে রানিং ইয়ারে মোহনবাগানের বেস্ট সাইনিং হবে মেহতাব সিংকে সাইন করানো এবং সেক্ষেত্রে মোহনবাগান তার ডিফেন্সটাকে কিন্তু যথেষ্টভাবে সামলে দিতে পারবে। সঙ্গে যদি প্রবীর দাসকেও সই করে তার ডিফেন্স নিয়ে মোহনবাগান চিন্তা করতে হবে না এবং সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু অফেন্সে চারজন বিদেশি খেলা আবার একটা সম্ভাবনা তৈরি হতে পারে, এবং মলিনা কিন্তু সেটাই চাইছে। তবে পুরনো ছক বা পুরনো যে কম্বিনেশন, সেই কম্বিনেশন মলিনা কতটা ভাঙবে সেটা নিয়েও আমরা যথেষ্ট চিন্তিত, কারণ সেই কম্বিনেশনেই কিন্তু মোহনবাগান দুটো ডাবল জিতেছে। সুতরাং সুতরাং সেই কম্বিনেশন ভেঙে নতুন কম্বিনেশনে খেলাটা ধীরে ধীরে হয়তো তিনি দেখবেন বা এক্সপেরিমেন্ট করবেন যে কোন ক্ষেত্রে, মানে যদি কম্বিনেশন ভেঙে যদি দু একজন বিদেশি একজন স্বদেশি ডিফেন্ডারকে নিয়ে যদি সাকসেস হওয়া যায় বা সাফল্য পাওয়া যায় তাহলে সেটা হয়তো তিনি পরপর চেষ্টা করবেন এবং সের জন্য যে লাভটা হবে তা অফেন্সের তিনজন বিদেশিকে তিনি খেলাতে পারেন। তো তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছে এই চ্যানেলে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এত কেন ওয়েট করছো, সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।